আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মুমিন মুত্তাকিন ঈমানদার বান্দা বান্দি হবে, তাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারিত হলে, তাদের সামনে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হলে তাদের গা গুলো শিউরে উঠবে এবং তাদের হৃদয় কম্পিত হতে থাকবে। যাদাতুহুম রাব্বুল আলামিন প্রশস্ত করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই জায়গার মধ্যে, যেই স্থানের মধ্যে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, দ্বীনি আলোচনা করা হয়, দ্বীনি মজলিস করা হয়, সেই স্থানের মধ্যে, সেই জায়গার মধ্যে তোমরা চুপ করে নিস্তব্ধভাবে একেবারে কানগুলো খরগোশের ন্যায় খাড়া করে দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াতগুলো, কোরআনুল কারীমের তাফসীরগুলো শুনতে থাকো। আমার মুসলমান ভাইরা, এখানে একটা কথা হচ্ছে যে এত কষ্ট করে মাহফিল কমিটি এই কোরআন প্রচারিত করার জন্য, কোরআন প্রসার করিবার জন্য, কোরআন শুনবার জন্য ব্যবস্থা করলো। এই এলাকায় কি কোনো মানুষ নেই? এই এলাকায় কি কোনো মানুষ নেই কোরআন শুনবার জন্য? আমি শেষ সাথে ভাইদেরকে বলছি, আপনারা অতি শীঘ্রই যারা এই মাহফিলের আশেপাশে অযথা ঘোরাফেরা করতেছে, মাহফিলের সামিয়ানায় বসে অনুপূর্ব পূর্বে অবশ্যই সবাইকে এই মাহফিলে এসে কোরআনুল কারীমের আলোচনা শুনবার জন্য সবিনয় অনুরোধ করছি। আমার মুসলমান ভাইয়েরা, একটু গভীর মনোযোগ। এই কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবেন, এই কোরআন শুনবে না, বুঝবে না, পড়বে না, মানবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরু লাহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার এই উপদেশ সম্মিলিত কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, যারা এই কোরআন পড়বে না, বুঝবে না, শুনবে না, মানবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য তিনটা শাস্তি রেখেছি। জোরে বলেন, কয়টা শাস্তি? তিনটা শাস্তি রেখেছি। মুফাসসিরিন কিরাম ফাইন্না লাহু মাঈশাতান দানকার দুইটা ব্যাখ্যা লিখেছেন। এক নম্বর শাস্তি হচ্ছে দুনিয়ার বুকে তার রুজি রোজগারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ছিনিয়ে নেবেন, দুনিয়া তার জন্য সংকীর্ণ হয়ে যাবে। দুই নম্বর আযাব হলো কবরের জীবন তার সংকীর্ণ করে দেবেন। আমার মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ। এই কোরআনুল কারীম যারা শুনতে চায় না, যারা বুঝতে চায় না, যারা পড়তে চায় না, যাদেরকে ভালো লাগে না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ, কাফিররা অনুসারীরা, লা তাসমাউ, কখনো না আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কোরআন তোমরা শুনতে যেও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গার মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করছিলেন, কাফির মুশরিকরা, ইহুদি নাসারার দল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্পাশে শীষ বাজাচ্ছিলেন, ঢোল তবলা বাজাচ্ছিলেন, বিভিন্নভাবে তারা সমস্যা সৃষ্টি করেছিলেন যাতে করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়া বন্ধ করে দেয়। কাফির মুশরিকদের উত্তরসূরিরা আজকে এই পৃথিবীর মধ্যে কোরআনুল কারীমের আলোচনা বন্ধ করে দিতে চায়, তাদের উত্তরসূরিরা আজকে এই পৃথিবীর বুকে তারা আজকে বিরাজমান। যারা কোরআন মাহফিলকে বন্ধ করে দিতে চায়, কোরআনের প্রচার প্রসার বন্ধ করে দিতে চায়, তারা কি মুসলমান? কখনো মুসলমান হতে পারে না। যারা কোরআনের মাহফিল বন্ধ করতে দিতে চায়, যারা কোরআনের প্রচার প্রসার ঘটাতে দিতে চায় না, তারা হচ্ছেন ওই আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীম আপনি কেন মেনে চলবেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন এক কিতাব আমার নবীজির উপর নাজিল করলাম যা দুনিয়াবাসীর জন্য, গোটা পৃথিবীবাসীর জন্য যা কিছু দরকার আমি আল্লাহ রাব্বুল আলামিন এই 30 পারা কোরআনুল কারীমের ভিতরে খুলে খুলে বয়ান করে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা দিলেন, সূরাতুল বাকারা, গাভীর নামে একটা সূরা দিয়েছেন। এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা দিলেন, সূরাতুল নামল, মৌমাছির নামে একটা সূরা দিয়েছেন। এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতির জন্য একটা সূরা নাযিল করলেন, সূরাতুল জিন। এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন হাদিদ নামে একটা সূরা নাযিল করলেন, লোহার নামে। এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষের নামে, নারীদের নামে একটা সূরা নাযিল করলেন, সূরাতুন নিসা। এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার তামাম কিছু, আখিরাত, পরকাল সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে লিপিবদ্ধ করেছেন। আমার মুসলমান ভাইরা একটু গভীর মনোযোগ। এই কোরআনুল কারীমের ভিতরে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, এগুলোর কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি বলেন নাই? সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে লিখে দিয়েছেন। আমার মুসলমান ভাইরা একটু গভীর মনোযোগ। এই কোরআনুল কারীমের আইন, এই কোরআনুল কারীম যদি আপনি মেনে চলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের বিধান, যারা কোরআনের আইন, যারা কোরআনের সমাজ কোরআনের আইন পরিচালনা করবে, যারা কোরআন দিয়ে সমাজ জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, পার্লামেন্ট থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত জীবনের সর্বহালতে সর্ব অবস্থায় এই কোরআনুল কারীম মেনে চলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম, তার কোনো ভয় থাকবে না। কিসের ভয়? সন্ত্রাসের ভয়, জিনা ব্যভিচারের ভয়, খুন গুমের ভয়, কোনো ভয় থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো চিন্তাও থাকবে না। কিসের চিন্তা? খাওয়া পড়া, চিকিৎসা, বাসস্থান, সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে গ্যারান্টি দিয়েছেন। আমার মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ। যদি কোরআন মেনে চলে আমাদের জীবনে কোনো ভয় ভীতি, কোনো চিন্তা না থাকে, তাহলে কোরআন মেনে চলার দরকার আছে কি নাই? এই কোরআনুল কারীম মেনে চললে আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হবে, দুনিয়ার সব কিছুই মেনে চলতে পারবেন। আমার মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ। যদি আপনি কোরআনুল কারীম মেনে চলেন তাহলে আপনার উপকার কি? কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোরআন দিয়ে তোমরা এই জীবন ব্যবস্থা, পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা থেকে।